আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে হলো মে মাসের চার তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ রবিবার। আজকের এই দিনে মধ্যপ্রাচ্যের সকল দেশ এবং বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেটের সর্বশেষ আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে জেনে নিতে পারবেন। গতকালকে থেকে আজকে আবার বিভিন্ন দেশের টাকা রেটটা বেড়েছে, আবার কোনো কোনো দেশের টাকা রেটটা অপরিবর্তিত রয়েছে। তবে আজকে সর্বোচ্চ পরিমাণে বেড়েছে মালয়েশিয়ান রিঙ্গিতের রেট। তবে এর ভিতরে মধ্যপ্রাচ্যের আবার কয়েকটা দেশের টাকা রেটটা নিম্নমুখী হয়ে গেছে, আবার সৌদি আরবের রিয়ালের রেটটা ঊর্ধ্বমুখী রয়েছে। তো বন্ধুরা, আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি মালয়েশিয়ান রিঙ্গিতের রেট। আজকে যারা মালয়েশিয়ান থেকে এক রিঙ্গিত বাংলাদেশে পাঠাবেন আঠাশ টাকা সত্তর পয়সার ভিতরে পেয়ে যাবেন। যেমন লোটাস মানি এক্সচেঞ্জে আঠাশ টাকা পঞ্চাশ পয়সা, ম্যাক্স মানি ট্রান্সফার আঠাশ টাকা তিরিশ পয়সা, এনবিএল মানি ট্রান্সফার আঠাশ টাকা সত্তর পয়সা, রিয়া মানি ট্রান্সফার আঠাশ টাকা পঞ্চাশ পয়সা, মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জে আঠাশ টাকা তিরিশ পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে দিচ্ছে আঠাশ টাকা সত্তর পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জেও আঠাশ টাকা সত্তর পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে আজকে মার্কিন ইউএস এক ডলার বিনিময়ে একশত তেইশ টাকা ছেচল্লিশ পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে এই রেটটা পেয়ে যাবেন। তাছাড়া রিয়া মানি ট্রান্সফার থেকে একশত বাইশ টাকার ভিতরে পাবেন। আজকে বাহরাইনের এক দিনের তিনশত ছাব্বিশ টাকা সাতচল্লিশ পয়সা, বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে এই রেটটা পেয়ে যাবেন। তাছাড়া এনইসি এক্সচেঞ্জে তিনশত ছাব্বিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, লুলু মানি ট্রান্সফার এক্সচেঞ্জে তিনশত ছাব্বিশ টাকা আটত্রিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা সিঙ্গাপুরে এক ডলারে চুরানব্বই টাকা, ইউরোপীয় এক ইউরোতে একশত চল্লিশ টাকা, ব্রুনাইয়ের এক ডলারে ছিয়ানব্বই টাকা, কানাডিয়ান এক ডলারে উনানব্বই টাকা, নিউজিল্যান্ডের এক ডলারে চুয়াত্তর টাকা, মালদ্বীপের এক রুপিয়াতে আট টাকা, আজকে জর্দানের এক দিনার একশত তিয়াত্তর টাকা, রোমানিয়ার এক লেও আঠাশ টাকা বিশ পয়সা, জাপানের এক ইয়েনি জিরো টাকা পঁচাশি পয়সা। আজকে সৌদি আরবের এক রিয়ালে তেত্রিশ টাকার ভিতরে পাবেন। তবে তেলেমানি থেকে বত্রিশ টাকা শূন্য আট পয়সা, এসটিসি পে থেকে বত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা, ফাউরি থেকে বত্রিশ টাকা ছয়ত্রিশ পয়সা, আল্লাজি থেকে বত্রিশ টাকা আটান্ন পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বত্রিশ টাকা সাতত্রিশ পয়সা, এসএনবি ব্যাংক থেকে বত্রিশ টাকা পঁচিশ পয়সা, বিনিয়ালা থেকে বত্রিশ টাকা চব্বিশ পয়সা, এনজাস ব্যাংকে বত্রিশ টাকা বাইশ পয়সা, মোবাইল পে থেকে বত্রিশ টাকা আটত্রিশ পয়সা, আর টিকমো থেকে বত্রিশ টাকা সাতান্ন পয়সা, বার ক্যাপস থেকে আপনারা সর্বোচ্চ রেট পাবেন বত্রিশ টাকা আটান্ন পয়সা। আজকে ওমানের এক রিয়ালে তিনশত উনিশ টাকা তিরিশ পয়সা, ওমানের গালফ এক্সচেঞ্জে এই রেটটা পাবেন। তাছাড়া ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত সতেরো টাকার ভিতরে পেয়ে যাবেন। আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক গ্রামে তেত্রিশ টাকা আটচল্লিশ পয়সা, দুবাই লুলু মানি ট্রান্সফারে তেত্রিশ টাকা আটচল্লিশ পয়সা, জিসিসি এক্সচেঞ্জেও তেত্রিশ টাকা আটচল্লিশ পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলোতে আপনারা তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা চল্লিশ, ছেচল্লিশ বা পঞ্চাশ পয়সার ভিতরে পাবেন। আজকে কুয়েতের এক দিনারে চারশত এক টাকার ভিতরে পাবেন। তবে কুয়েতের ইউই এক্সচেঞ্জে চারশত টাকা, আলনাদা এক্সচেঞ্জে চারশত এক টাকা, এআরওয়াই এক্সচেঞ্জে চারশত এক টাকা। তাছাড়া আলমুল্লা এক্সচেঞ্জ, আল মুজাইনি, জয়লুক্কাস, Kuwait, Bahrain exchange, B E C, Wall Street city, বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে চারশত টাকা ষোলো পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে কাতারের এক রিয়ালে তেত্রিশ টাকা সাতাত্তর পয়সা, কাতারের আলমানা এক্সচেঞ্জ, তারপরে সিটি, আলদার, আল জাজিরা, আল মিরকাব ন্যাশনাল, লুলু, হাবিব কাতার, আল জামান, সকল এক্সচেঞ্জগুলোতে তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা সাতাত্তর পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকার রেটের বিস্তারিত আপডেট।